করতে হবে বড় বড় আল্লাহর ওলিদের দিকে। যারা এমন একটা বুজুর্গ আছে যে সে এক মাদ্রাসায় দাওয়াত খাইতে গেল, গিয়ে সে বললো যে আমি পেশাব করতে যাব। সে পেশাব করতে গিয়ে দেখলো যে পেশাবখানার ড্রেনের ভিতর ওইখানে ভাত পড়ে আছে, কিন্তু সে যে বড় আল্লাহর ওলি, সে যে বললো কি আমাকে একটি প্লেট দাও, ছাত্রদেরকে বললো, তলবে ইলমদেরকে বললো অর্থাৎ। বলার পরে প্লেট নিয়ে এসে বললো কি, সে ওই ভাতগুলো তুলে ধুয়ে ধুয়ে পাক করে নিয়ে সে নাপাক থেকে পবিত্র করে নিয়ে সে ভাতগুলো খাওয়া শুরু করলেন। তখন হুজুররা প্রশ্ন করলো, হুজুর আপনি এই ভাতটা না খেয়ে আপনার জন্য গরম ভাত পাক করা হয়েছে। তখন ওই আল্লামা বললেন, এখানে কোনো সমস্যা নাই, যে আল্লাহ তাআলা যে দানা দিয়েছে সেই দানাকে আমি কখনো নষ্ট না করে ওই দানা আমি খাবো না, যতক্ষণ পর্যন্ত এই দানা আমার পেটের ভিতর না ঢুকবে, আর আমি এই দানা এখানে ধুয়ে অন্য কোথাও যে খাইতে পারবো না। তাহলে দেখেন বড় বড় আল্লাহর ওলিদের দিকে তাকিয়ে দেখেন, এই সমস্ত আল্লাহর ওলিদের কথা শুনলে মনটা কাঁপে, কেঁপে কেঁপে ওঠে। যে আমাদের ভিতর খেয়াল রাখতে হবে বড় বড় আল্লাহর ওলিদের কথা, যারা পিতা মাতাকে সম্মান করেছেন, বড় আলেমদেরকে সম্মান করেছেন, বড় বুজুর্গদেরকে সম্মান করেছেন, এই সমস্ত বুজুর্গদের প্রতি খেয়াল রাখেন। দেখেন জীবনে সফলতা কিভাবে আসে, জীবনে শান্তি কতটুকু আসে, সব আপনি নিজেই বুঝতে পারবেন। ইসলামের পথে চলুন, ইসলামের পথে জীবন গড়ান, ইসলামকে নিয়ে চিন্তা করুন, ইসলামকে নিয়ে ফিকির করুন, ইসলামকে শান্তির দেশ হিসাবে আল্লাহ তাআলা কবুল।